সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি উপদেষ্টা নাহিদ ইসলামকে নিয়ে কথা বলবো। কোন নাহিদ ইসলাম জানেন? ওই যে ওই নাহিদ ইসলাম যার বাবা লিফটে একটা মেয়ে মানুষের উপর ঝাঁপিয়ে পড়ার কারণে ধরা খেয়ে কানমলা খেয়ে তওবা করে বলেছিল, আমি বুইড়া বেটা, আমাকে এইবার মাফ করে দাও, এই কাম আর জীবনে করুম না। আমি এই নাহিদ ইসলামকে নিয়ে কথা বলবো যার বাবা লিফটে আটকা পড়ে একটা নারীর সাথে ধরা খেয়েছিল। ঠিক আছে, যাকগে কথা না বাড়িয়ে আমি উপদেষ্টা মণ্ডলীরা যে ঘেউ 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 করে থাকে, হ্যাঁ, তাদের ব্যাপারে একটি ছোট্ট রিল প্লে করে শোনাবো। এরা হচ্ছে আমাদের ডক্টর ইউনূসের ঘেউ ঘেউ করা বাহিনী। এই দেখুন একটা ঘেউ ঘেউ করছে, তো আমি তো প্লে করতেই হবে। এরা যখন তখন এরা যখন তখন যে কোনো জায়গায় গিয়ে ঘেউ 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 করা শুরু করে। হ্যাঁ, মা মানে মরা গরুর মাংস খাওয়ার জন্য কিংবা একটা হাড্ডি গুড্ডি পাওয়ার জন্য যত্রতত্র যেখানে সেখানে মানে ঢুকে পড়ে ঢুকে পড়ে ঘেউ ঘেউ করে মানুষকে কামড়া কামড়ি করা শুরু করে দেয়। তাহলে কথা না বাড়িয়ে একটু তো শোনা যায়। এই চুপ, এই এই চুপ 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 চুপ, বুঝতে পারছেন? Who let the dog out, who who who, who let the dog out, who who who, Yunus let the dog out, who who who, ভ্যাক ভ্যাক ভ্যাক। এইরা হচ্ছে সমন্বয়ক, সমন্বয়কগণ। হুম, এরা এদেরকে যেখানে সেখানে বের করে দেয় আর এরা মানুষের উপর হামলা চালায়। আর একটু শোনানো যাক। ও চুপ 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 চুপ, তোমরা থামলে ভালো লাগে, ঠিক আছে? আর একটু শোনাই। ও, এদের মধ্যে একটা আছে সার্ভিস মলম, ওইটা ওই কিন্তু হিন্দি চুল পাকনা, বুঝছেন? এত পকর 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 করে যে মানে কোনো দাড়ি কমা নাই। সে যখন কথা বলে তার কথার মধ্যে কোনো দাড়ি কমা নাই, ঠিক আছে? তবে এটি আসিফ মাহমুদের চেয়ে ভালো আছে। আসিফ মাহমুদ তো কথা বলার সময় আ আ উ, আমি বলছি আ, আপনারা আপনারা যথাযথভাবে কাজ করবেন, উ আ আ, হ্যাঁ, নাম দিয়ে শুরু, নামই নামই তার আ আ আ আ আ দিয়ে শুরু হয়েছে। হ্যাঁ, আচ্ছা আর একটু শোনা যাক। ওই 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 চুপ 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 চুপ, আউ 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 করিস না। এই সমন্বয়করা মাইক হাতে পাওয়ার পর যে অবস্থা হয় সেই অবস্থা এইরকম। আর একটু দেখাই।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন তো, দেখতে পেলেন? আচ্ছা, এগুলো জাস্ট মজা করলাম, ওয়ার্মিং আপ। আচ্ছা, এইবার আসি আসল বিষয় নিয়ে, ঠিক আছে? একটা কথা মনে রাখবেন, বানরকে যদি আপনি ঘাড়ে তুলেন তাহলে সে আপনার মাথায় উঠে আপনার মাথার মুকুট খুলে দিয়ে আছাড় মেরে মাটিতে ফেলে দেবে। শেষ পর্যন্ত আপনার মগজ খাবে, আপনার মাথায় সে কামড়ানো শুরু করবে। তো এই ধরনের একটা বানরকে সেনাবাহিনীরা কাঁধে তুলে নিয়েছিল, ঠিক আছে? আমি দেখাই, এই দেখুন, এই দেখুন, let's play. দেখতে পাচ্ছেন? তাহলে বোঝা গেল যে এই উপদেষ্টা নাহিদ ইসলামদেরকে ক্ষমতাসীন করার জন্য আমাদের সেনাবাহিনীর বিশেষ একটা অংশের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এই সেনাবাহিনীর বিশেষ অংশ যদি, I mean junior অফিসাররা যদি, হ্যাঁ মানে শেখ হাসিনার কথা শুনতো, তাহলে পাঁচই আগস্ট উনাকে জোরপূর্বক ক্ষমতাচ্যুত করে দেশ থেকে বিদায় করে দেওয়া হতো না, এদেরকে থামানো সম্ভব হতো। কিন্তু এদের বিশ্বাসঘাতকতার কারণে এটি সম্ভব হয়ে উঠে নাই। এই তো নাহিদ ইসলামের এই বিষয়টা তো আপনারা দেখলেন এখন কিভাবে সেনাবাহিনীর সদস্যরা তাকে কাঁধে তুলে নিয়ে, হ্যাঁ কাঁধে তুলে নিয়ে নাচানাচি করলো, এটা দেখেছেন তো? আর একটু দেখাই।
সামনে কিন্তু কথা বলবেন নাহিদ ইসলাম।
আচ্ছা ঠিক আছে, আমি আর দেখাচ্ছি না। এটি কি কোনো সভ্য দেশে হয় বলুন তো দেখি? এই যে তারা এই বানরগুলোকে তাদের ঘাড়ে তুললো, ঘাড় থেকে এদেরকে শেষ পর্যন্ত কারা নামাবে? তারা নামাবে নাকি দেশের জনগণ এদেরকে টেনে হেসড়ে তাদের ঘাড় থেকে নামাবে? এই যে সেনাবাহিনীর মানুষ এই এই নাহিদ ইসলামকে ঘাড়ে তুললো, ঘাড়ে তুলে ঘাড়ে বসালো, এর মানেটা কি? It is not only symbolic, এর একটি মানে আছে, ঠিক আছে? এর মানে হলো এরা জোরপূর্বক বা ইচ্ছাকৃতভাবে, জোরপূর্বক না ইচ্ছাকৃতভাবে এই নাহিদ ইসলামের মতো ভূতদেরকে পুরা জাতির ঘাড়ের মধ্যে বসিয়ে দিয়েছে। এটাই তো এখানে প্রমাণ হয়েছে নাকি? প্রমাণিত হয়ে হলো। তো আমি কি বলবো, এইবার যখন তোমরা ঘাড়ে বসাইছো, এই এই মৌলবাদী মৌলবাদী ভূতদেরকে যখন সারা জাতির বা দেশের ঘাড়ে বসিয়েছ, এখন ঘাড় থেকে নামাও। এদেরকে বসানোর পরে ঘাড়ে বসা, পুরা জাতির ঘাড়ের মধ্যে, ঘাড়ের উপর বসা, ঘাড়ের উপর বসানোর কারণে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, সেই নৈরাজ্যে নৈরাজ্যের ফলে যে দেশ কোথায় যাচ্ছে বা কোথায় গিয়েছে আর তা বুঝার বাকি থাকে না। এখন কি এদেরকে পুরা, এই ভূতদেরকে পুরা জাতির ঘাড় থেকে নামানো সম্ভব হবে? আর্মি যদি না নামাতে পারে তাহলে দেশের মানুষ এদেরকে টেনে হেঁচড়ে নামাবে। ঠিক আছে, গেল এইটা। তো এই যে নাহিদ ইসলাম, এই নাহিদ ইসলাম কত বড় বেয়াদব। সে কি বলেছিল শুনেন, জানেন? এটা আমি ভিডিও ফুটেজ প্লে করব না। সে বলেছিল যে জাতির পিতা কে, জাতির পিতা কে, জাতীয় দিবস কি, সাতই মার্চ কি, এগুলো তো হচ্ছে আওয়ামী লীগের দ্বারা আরোপিত আরোপিত দিবস, আরোপিত জাতির পিতা ইত্যাদি ইত্যাদি, লাভ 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 লাভ। মূর্খ। সে বলেছে পৃথিবী মানে জাতির পিতা বলে কোনো জিনিস নাই, কোনো কিছু নাই। তো জাতির পিতা থাকবে কেন? তোর তো জাতির পিতা হচ্ছে, তোর তো তোর তোর তো জাতির পিতা হচ্ছে জিন্না। হুম, আর তোর যে পিতা যেইটা, তোর যে বাবা, তোর পিতা, তোর আসলি বাবা যেইটা, এটা তো বদমাইশ লুচ্চা। হ্যাঁ, এটি যে কান ধর কান কান ধরে উঠবস উঠবস করেছিল, হ্যাঁ, বা তাকে যে কান ধরিয়ে উঠবস করানো হয়েছিল, সেই ভিডিও ফুটেজ তো বাবা জান আমাদের কাছে আছে। তো তোর বাবা যখন লুচ্চা, তোর বাবারই ঠিক ঠিকানা নাই, তুই বাঙালি জাতির, বাংলাদেশের বাঙালি জাতির পিতা স্বীকার করবি কিভাবে? তোর তো তোর পিতারই তো কোনো ইয়ে নাই, আগামাতা নাই। ঠিক আছে, সরি দর্শক শ্রোতারা, একটু উত্তেজিত হয়ে গেলাম, আমাকে মাফ করবেন। আচ্ছা, এখন এই যে উপদেষ্টা নাহিদ ইসলাম, হুম, একে কিন্তু যেভাবে আর্মি ঘাড়ে তুলে ঘাড়ে তুলে নাচানাচি করেছিল, ঠিক এর বিপরীতে আরেকটি কাজ হয়েছে, আমি দেখাবো। আর্মির ঘাট থেকে যদিও ছাত্ররা তাকে নামাতে পারে নাই বা দেশের জনগণ নামাতে সক্ষম হয় নাই ওই সময়টাতে, কিন্তু রিসেন্টলি তাকে জুতো পিটো করা জুতা পিটা করা হয়েছে। হ্যাঁ ঠিক আছে, দেখাই আমি। এই দেখুন, এ দেখুন সাইকোলজি, বডি ল্যাঙ্গুয়েজ দেখুন, মুখ মুখ দেখুন কিভাবে কি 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 আকৃতি ধারণ করেছে। দেখুন, এই দেখুন, দুই ঠোঁট দুই ঠোঁট লক করে ফেলেছে। হ্যাঁ, এর সাইকোলজিটা আপনারা বোঝার চেষ্টা করবেন। হুম, ঠিক আছে, আর একটু দেখাই, একটু শুনুন, দেখুন।
একটু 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 একটু
আর্মির হাতে দাও কাজ। জগন্নাথ বুঝে গেছে সব শালারা বাটপার, আর কারো উপরে আমরা ভরসা করতে চাচ্ছি না।
শুনতে পেরেছেন?
যদি
হ্যাঁ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বুঝে গেছে সব শালারা বাটপার। দেখুন কেঁদে দিচ্ছে, কাঁদিস না, তোর সময় আছে, হ্যাঁ তোকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। হ্যাঁ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বুঝে গেছে সব শালারা বাটপার, এটা বড় বাটপার। এই বাটপার বাটপারদেরকে বাংলাদেশের ঘাড়ে চড়ানো হয়েছে, আর এই কাজটি করেছে এর মাধ্যমে আমাদের সেনাবাহিনীর কিছু কিছু মানুষ, কিছু সদস্যরা। আচ্ছা দেখাই,
থাকে হাই আল্লাহ, আর্মির হাতে দাও কাজ। জগন্নাথ বুঝে গেছে সব শালারা বাটপার,
হ্যাঁ কি কাঁপতেছে, দুই ঠোঁট দেখেন, এই দেখেন এই দেখেন এরো সাইন দিলাম ঠোঁটের মাঝখানে। অবশ্য আমার আমার এই যে এই যে হাতের এই যে এই যে এরো সাইনের অঙ্গুলিটা তার মুখের ভিতর ঢুকাতে পারলাম না, নাকের ভিতর দেখি ঢুকে কিনা, হ্যাঁ ঢুকছে, ঢুকে নাই। আচ্ছা ঠোঁট, দুই ঠোঁট দিয়ে মুখ লক করে দিয়েছে, হুম মুখের দরজা বন্ধ করে দিয়েছে, কাদো কাদো অবস্থা।
আর কারো উপরে আমরা ভরসা করতে চাচ্ছি না। এই সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার। সব শালারা
শুনতে পেরেছেন? আর্মির হাতের ঠিকাদার, সব শালারা বাটপার। এই আর্মি এদেরকে ঠিকিয়ে রেখেছে। আর্মি যদি এদের পিছন থেকে চলে যায় তাহলে ওই বাইপার পরা ইউনূস, নেপি পরা ইউনূস এক মুহূর্ত ক্ষমতায় থাকতে পারবে না। হুম হাগুমুতু করা শুরু করে তার পেশাব পায়খানা ছুটে যাবে, বুঝতে পারছেন? চৌরাশি বছরের বুইড়া ইয়াং ফুলাফাইনদেরকে নিয়ে যে দেশ চালাচ্ছে, আর তার পক্ষে চালানো সম্ভব হবে না। একদিনের জন্য যদি আর্মি চলে যায়, এদের পিছন থেকে চলে যায়, তাহলে অবস্থা ভয়াবহ হবে। হ্যাঁ ঠিক আছে, আর্মিদের ঠিকাদার এই নাহিদ ইসলাম বাটপার। বাহ, চমৎকার কবিতা।
বাটপার, আর্মি হবে ঠিকাদার।
দেখছেন, এ দেখছেন, ওয়াও, এইটাই তো দেখার কথা ছিল। এই নাহিদ ইসলামকে সামনে পেয়ে হেনস্থা করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আচ্ছা আর একটু আর একটু দেখাই।
আর্মি হাতে দাও কাজ। এক দুই তিন চার, এক দুই তিন চার, আর্মি হবে ঠিকাদার।
কি শুনতে পেরেছেন? আর্মির হাতের ঠিকাদার নাহিদ ইসলাম বাটপার। তো এই নাহিদ ইসলাম তো আসলেই আর্মির হাতের ঠিকাদার। আর্মির ঘাড়ে কে বসেছিল? এই নাহিদ ইসলাম বসেছিল। তো যে দেশের আর্মির ঘাড়ে উপদেষ্টারা চড়ে বসে, সেই দেশের আর্মিরা কিভাবে দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতা রক্ষা করবে বলুন তো দেখি? এটা কি আর্মিদের কাজ? আচ্ছা, আমি একটা কথা বলি। আমি যখন ছোট ছিলাম তখন আমি আমার মা বাবার ঘাড়ে ঘাড়ে চড়ে বসতাম। আমার বাবা তার ঘাড়ের মধ্যে আমাকে বসিয়ে রেখে, হ্যাঁ, আমরা বাড়ির এপাশ ওপাশ হাঁটাহাঁটি করতেন, এই জিনিস দেখাতেন, সেই জিনিস দেখাতেন। তো বাবার ঘাড়ে মানে সন্তানেরা চড়তে পারে, মা বাবা আদর করে সন্তানদেরকে তাদের পিঠে চড়ায় অথবা ঘাড়ে বসায়। আর্মি নাহিদ ইসলামকে তার ঘাড়ে বসালো একজন আর্মি, বা আর্মিরা যে বসালো, আর্মিরা কি তাকে পয়দা করেছে, তাকে জন্মাইছে বা জন্ম দিছে? হ্যাঁ
সব সালারা বাটপার। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম।
হ্যাঁ, অবশ্যই সংগ্রাম। হুম, আগামী ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে আমরা যেভাবে বিজয় দিবসে আমরা যেভাবে বাংলাদেশকে পাক হানাদার মুক্ত করে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে এসেছিলাম, অর্থাৎ বাংলাদেশকে পাক হানাদার মুক্ত করেছিলাম, ঠিক একইভাবে টু থাউজেন্ড চব্বিশে দুই হাজার চব্বিশ সালের ষোলোই ডিসেম্বর আমরা যেন বাংলাদেশকে অপদেষ্টা ইউনূস এবং রাজাকার মুক্ত করি। ঠিক আছে?
এ দালালি না রাজপথ, দালালি না রাজপথ,
হ্যাঁ, দালালি না রাজপথ, রাজপথ। হুম, আবার
এই আপোষ না সংগ্রাম।
এই সংগ্রাম শুরু হলো। হুম, এবারের সংগ্রাম বাংলাদেশকে রাজাকার মুক্ত করার সংগ্রাম। হুম, আপনাদের যা যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকুন, ঘরে ঘরে দুর্গ গড়ে তুলুন এবং ষোলোই ডিসেম্বর, আগামী ষোলোই ডিসেম্বর পুরা দেশটাকে রাজাকার মুক্ত করুন। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বরে যেভাবে আমরা এক রাজাকার, আলবদর, আল শামস, পাক হানাদার বাহিনীর হাত থেকে বাংলাদেশকে মুক্ত করেছিলাম। চব্বিশ সালে যেন আমরা ষোলোই ডিসেম্বরে সেটি করতে পারি। ষোলোই ডিসেম্বরে একটা কিছু হোক বাংলাদেশে, এই দেখার প্রত্যাশায় থাকলাম। এই নাহিদ ইসলাম, হুম, এটি নাকি উপদেষ্টা হয়েছে। তো এটি তো মানে উপদেষ্টা হলে হওয়ার পরে তো বিরাট সমস্যার মধ্যে পড়ে গিয়েছে। একটু দেখাই আপনাদেরকে, এটা তো প্লে করতে হয়, দাঁড়ান। তার
We are looking for শত্রু।
Judiciary and uh, we are and uh, we conduct uh, public dialogues, যেখানে মানুষ থেকে আমরা আসলে সাজেশনটা নিচ্ছি এবং সবকিছু মিলিয়ে আমরা একটা হলি
a a a a ও ও মাগো, ইংলিশ থেকে হঠাৎ করে বাংলায় চলে গেল, আর ওই মহিলাটা শিখিয়ে দিচ্ছে জুডিশিয়ারি, আর শুরু করেছে আ উ উ আ আ, এগুলো কি মা? আ উ কেন করছিস? কোন মাদ্রাসার হুজুরদের বেড গরম করতে গিয়ে যে মজা পাচ্ছিস, সেই মজা পাওয়ার কারণে কি আ আ আ আ আ উ উ উ করছিস? এই যে আসিফ মাহমুদ আরেকটা আছে, এইটা উ আ আ আ আ আ আ করে প্রতি ফাইভ সেকেন্ড পর পর আ আ আ উ উ উ করে। আর একটু শোনাই।
we are making.
We are open, we are looking for শত্রু।
ও আ আ উ উ উ উ আ আ উ আ শুরুতে আ আ এই দেখুন
Judiciary and uh, we are
আ আ আ শুনলেন তো? কই গিয়ে মরি। এই আ উর খপ্পরে রে ভাই বাংলাদেশ পড়ছে। এইটা আ উ করে। আসিফ মাহমুদেরও নাম শুরু হয়েছে আ দিয়ে, ওইটাও মানে প্রতি দুই সেকেন্ড তিন সেকেন্ড ফাইভ সেকেন্ড পর আ উ আ উ আ উ করে। এই আ উর খপ্পরে বাংলাদেশ পইড়া গেছে, ঠিক আছে? তো আসুন আমরা বাংলাদেশকে উপদেষ্টা মুক্ত করি। তো ইংরেজির একেবারে পাছা মারি দিছে, বুঝছেন? এটা ইংরেজির ইংরেজিকে ইনজুরি করে হসপিটালে পাঠাইছে। কোথায় পাঠাইছে? বঙ্গবন্ধু হাসপাতালে পাঠাইছে, জানি না। তো যাকগে, আজকে অনেকক্ষণ কথা বললাম, সবাই ভালো থাকবেন, লাভ you all.